ফুলকো ফুলকো পুয়া পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন কীভাবে ফুলকো ফুলকো জালে জালে পুয়া পিঠা বানাইছি। তো এখানে আমার পিঠা বানানোর জন্য আমি দুই কাপ চালের গুঁড়ি নিয়েছি, দুই কাপের সাথে এক কাপ আটার গুঁড়ি। তো আসলে নিয়ম মেনে করলে মানে মাপটা ঠিক রাখলে পিঠাগুলো অনেক ভালো হয়, মজা হয়। তো এখানে আমি চিনি দিয়েছি আমার স্বাদ মতন। চিনিটা কেউ বেশি খায়, কেউ কম খায়। তো আমি একটু বেশি দিয়েছি, পিঠা একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো এটার জন্য আমি লবণ দিয়েছি দিয়েছি। এখন আমি সবগুলো একসাথে মেখে নিচ্ছি। চিনি, আটা, লবণ, চালের গুঁড়ি সবগুলো একসাথে মিশিয়ে এখানে আমি এখানে ঠান্ডা ঠান্ডা পানি বলতে আমার নর্মাল পানি যেগুলা খাই এগুলা দিচ্ছি। তো আমি একটু একটু করে পানি নিয়ে সবগুলো আটাগুলো মেখে নেবে। একটু বেলে করে ভালো করে মেখে নিতে হবে আটাটা, যেন পিঠাটা একদম স্মুথ ফুলে, এটার জন্য। তো আমি একটু ভালো করে আটাটা মেখে নিচ্ছি অনেকটা সময় নিয়ে। একটু একটু পানি দিচ্ছি, একটু একটু মেখে নিচ্ছি। এই পিঠাটা খেতে অনেক মজা। আর এটা টেবিলে রেখে বা আপনি এমনিতে পাঁচ ছয় দিন খাওয়া যায়, পিঠাটা নষ্ট হয় না। তো দেখেন আমার আটাটা হয়ে আসছে। আর একটু পানি লাগবে, আমি একটু একটু করে পানি দিচ্ছি। একসাথে সবগুলো পানি দিলে আটাটা পাতল হয়ে যেতে পারে, তা আমি একটু একটু দিচ্ছি। তো যার যার মানে মানুষ খাওয়ার অনুপাতে পিঠাটা বানাচ্ছি। তো আমার ফ্যামিলি মানুষ কম, তা আমি একটু কম বানাচ্ছি। যাদের বেশি তারা ওইভাবে মানে পিঠাগুলো বানাবেন। এগুলা খেতে অনেক মজা। আর এখানে আমি একটা স্টিলের গ্লাস নিচ্ছি, গ্লাসে করে আটাটা নিয়ে তেলের মধ্যে দেব। তো তেলটা একটু মিডিয়াম রাখছি, বেশি গরম হলে পিঠাটা একটু লাল হয়ে যায়। আমার একটু বেশি গরম হয়েছে, দুই তিনটা পিঠা লাল হয়ে গেছে। মাশাআল্লাহ, আমি এইভাবে সবগুলো পিঠে বানিয়ে নিচ্ছি। তো আমার পিঠেগুলো এরকম সবগুলো ফুলকো ফুলকো হয়েছে। তো আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। এই পিঠাটা আমি একটা একটা করে সবগুলো দিচ্ছি। তেলটা একটু মিডিয়ামে রাখবেন, বেশি গরম হলে পিঠাগুলো একটু লাল হয়ে যায়। আমার এমনিতে দু তিনটা লাল হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার সবগুলো পিঠে এরকম হয়েছে। তো মানে খেতেও ভালো লাগছে। আমার পিঠা বানানো হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে পিঠাগুলো ভেঙে দেখাই কী রকম হয়েছে, ভিতরে কীরকম জালি জালি হয়েছে। দেখেন একদম জালি জালি হয়েছে এই পিঠাটা, নষ্ট হয় না। দুই তিন দিন আপনি এভাবে রেখে খেতে পারবেন, নর্মালভাবে রেখে। মাশাআল্লাহ খুব মজা হয়েছে পিঠাটা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।